জি ভাবি এবং একই কারণে কিন্তু ভাবি আমি আপনাকে খুব খুবই লাইক করি কারণ আপনি একদম ডাইরেক্ট মুখের উপর সত্যি কথা বলতে দেন আই লাইক ইউ ভেরি ভেরি আমার আর কি কি তোমার ভালো লাগে ভাবি ভালো তো লাগে সবই কিন্তু আসলে পাপ তো বলতে পারবেন না এই জিনিসগুলা আপনি খুব অর্গানাইজ করি কথা বলেন আপনার চোখ চুল সবকিছু খুব সুন্দর পরিবেশে থাকে ভাবি এই জিনিসটা আমার খুব ভালো লাগে ভাবি এটা কথা বলবো ভাবি আমি একটা গান বাচ্ছি যদি আপনি কিছু মনে না করেন আপনাকে শুনে এই মুহূর্তে আপনার সামনে গান পরিবেশন করবে ভবন নাম্বার উনসত্তর এর জনপ্রিয় পাপ্পু ভাই একটু সময় নেই দিও তোমার মালা খানি দিও তোমার মা

আচ্ছা রুমা তোমাকে কি কি বলছে আমার একটু বলো তো ভাইয়া এগুলো তো পার্সোনাল এগুলো কি বলা যায় শোনো আমার মন কিন্তু এখন খুবই খারাপ তুমি তাড়াতাড়ি বলো পাপু নালে কিন্তু ঝামেলা হয়ে যাবে ভাইয়া আপনি কি আমার ভয় দেওয়া ইতিহাসেন শোনেন শিল্পীরা কিন্তু ভয় পায় না শিল্পীরা অনেক সাহসী হয় ঠিক আছে মানলাম তুমি সাহসী এখন রুমা তোমারে কি কি বলছে সেটা আমারে বলো না ভাই প্লিজ আমার এটা আমি পারবো না তুমি তো জানো রুমার সাথে আমার একটা হ্যাঁ আমি ইচ্ছা ওর কাছে যাইতে পারি না তোমরা তো একই বয়সী তোমাদের ফ্রিকোয়েন্সিও এক তো তুমি যদি একটু কাইন্ডলি আমারে বলো তাহলে আমার জন্য একটু সুবিধা হয় বুঝতে পারছো সে আমার কাছে গান শুনতে চাইছিল ভাইয়া তো শুনাই গান ওর মনটা ভালো হয়ে যেত আমার সাথে হাই হাসি কথা বলতো এটা আমি কিছুতেই বিশ্বাস করি না ভাইয়া সে আপনার সাথে কোনো বিলি হাসি কথা বলে না সে সব সময় আপনার রাখে দৌড়ের উপরে এবং ফাপরের উপরে তাহলে এখন কি করুন যাই কিভাবে আমি রুমারে হ্যাপি রাখতে পারি কত সবাই আপনি গান গাইতে পারেন না ছোটোবেলায় চেষ্টা করছিলাম দাদি মরে গেছে তারপরে ওইটা আমি আর নিতে পারিনি কিন্তু ভাবিতো ভাই গান ভীষণ পছন্দ করে সে কিন্তু নিজে আমার কাছে গান শুনতে চাইছে তাহলে কি এখন আমারও গান শিখতো আর সাইডে আপনি শিখলে শিখতে পারেন খুব একটা ক্ষতি নেই লাগলে আপনি আমার কাছে দিয়ে গিটার নিতে পারেন ভাইয়া ঘন্টা একশো টাকা দুই ঘন্টা দেড়শো টাকা ঠিক আছে ভাইয়া আশীর্বাদ আর ভাইয়া এই বয়সে আমি এখন তেম গান শিক